সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সুন্দর চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনার মাঝে উপস্থিত হয়েছে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আবারও বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড BRDB একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 23 মার্চ 2025-এ। তো বন্ধুরা, এখানে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। প্রথমটি আমি দিয়েছি 10তম গ্রেডের, 9-10তম গ্রেডের। এখন 11 থেকে 20তম গ্রেডের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আমি এখানে আপনাদের মাঝে বলে দেবো কী কী যোগ্যতা আপনারা আবেদন করবেন এবং কী সুযোগ সুবিধা এবং কোন কোন যোগ্যতা আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি দর্শকের দেখুন, সবার মাঝে শেয়ার করে দেবেন যাতে বন্ধু বান্ধব কাছের মানুষ উপকার হয়। তো বন্ধুরা, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড BRDB নামে আমরা সবাই চিনি। এই BRDB-তে যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তার প্রথম পদটি হচ্ছে হিসাবরক্ষক, 11তম বেতন গ্রেড, 12,500 থেকে 30,230 টাকা। এটি হচ্ছে সবচেয়ে বড় পদ, তা হচ্ছে 177টি পদ রয়েছে। এখানে 177 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে আবেদন করতে আপনাদের দুটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস, যারা ব্যবসায় শিক্ষা শাখা যারা ডিগ্রি পাস করেছেন তারাই পদগুলোতে আবেদন করতে পারবেন। তো এখানে দ্বিতীয় পদটি হচ্ছে সহকারী আর্টিস্ট, 11তম বেতন গ্রেড, 12,500 থেকে 30,230 টাকা বেতন, পদসংখ্যা রয়েছে একটি। এখানে শুধুমাত্র শিল্পকলায় স্নাতক ডিগ্রি যারা করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন, বা শিল্পকলায় যারা বিএ পাস করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। 3 নম্বর পদটি হচ্ছে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর, 13তম বেতন গ্রেড, 11,000 থেকে 26,590 টাকা। এখানে মোট 5টি পদ রয়েছে। এই পদগুলোতে যারা আবেদন করতে পারবেন তারা কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি এবং বাংলায় যথাক্রমে 30 এবং 25 শব্দ, চাকরি 1 বছর অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ করতে হবে। এখানে যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন এবং এই বাকি সব কিছু যারা পারেন বাংলায় এবং ইংরেজিতে গতি সম্পন্ন যারা টাইপিং গতি আছে তারা এখানে আবেদন করতে পারবেন। 4 নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী, উচ্চমান সহকারী। এখানে বেতন গ্রেড 13তম, 11,000 থেকে 26,590 টাকা। 6টি মাত্র পদ রয়েছে। এখানে দুটি দ্বিতীয় বিভাগ সহ স্নাতক ডিগ্রি। তো বন্ধুরা, এখানে যারা শিক্ষা জীবনে দ্বিতীয় বিভাগ পেয়ে উত্তীর্ণ হয়েছেন এবং বিএ পাশ করেছেন বা অনার্স পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। 5 নম্বর পদটি হচ্ছে গবেষণা অনুসন্ধানকারী, 13তম বেতন গ্রেড, 11,000 থেকে 26,590 টাকা বেতন, পদসংখ্যা 3টি। এখানে অর্থনীতি পরিসংখ্যান সহ দুটি দ্বিতীয় বিভাগ স্নাতক ডিগ্রি যারা পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। 6 নম্বর পদটি হচ্ছে পরিসংখ্যান সহকারী। এখানে 13তম বেতন গ্রেড, 11,000 থেকে 26,590 টাকা বেতন, পদসংখ্যা 2টি। অর্থনীতিতে পরিসংখ্যানে দুটি দ্বিতীয় বিভাগ সহ যারা স্নাতক বা বিএ পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন।
তারপর রয়েছে নিরীক্ষা সহকারী, ১৩তম বেতন গ্রেড, ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা বেতন। এখানে ৭টি মাত্র পদ রয়েছে। যারা দ্বিতীয় বিভাগ পেয়ে বিকম পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে হিসাব সহকারী, ১৩তম বেতন গ্রেড, ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, ৩৬টি পদ রয়েছে। এখানেও বিকম পাস যারা করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। বিকম পাস মানে যারা ব্যবসা শিক্ষা শাখা ডিগ্রি পাস করেছেন তাদেরকে বিকম পাস বলা হয়, তারা এখানে আবেদন করতে পারবেন। ৯ নম্বর পদটি হচ্ছে ক্যাশিয়ার, ১৩তম বেতন গ্রেড, ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, দুটি মাত্র পদ। এখানেও বিকম পাস যারা করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে stenotypist cum computer operator, ১৪তম বেতন গ্রেড, ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, ৭টি মাত্র পদ রয়েছে। এখানে যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস করেছেন এবং বাংলা এবং ইংরেজি গতি সম্পন্ন ৩০ এবং ২৫ শব্দ রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। ১১ নং পদটি হচ্ছে প্রশিক্ষক, ১৫তম বেতন গ্রেড, ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলে এখানে আবেদন করতে পারবেন, বা এইচএসসি বা ডিপ্লোমা কোর্স যারা পাশ করেছেন, ট্রেড কোর্সের ২ বছর ডিপ্লোমা সার্টিফিকেট আছে, তারা এখানে আবেদন করতে পারবেন। ১২ নং পদটি হচ্ছে ড্রাফটম্যান, ১৫তম বেতন গ্রেড, ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, একটি মাত্র পদ। ড্রাফট মেশিন সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস পরীক্ষা এইচএসসি পাস হলে আপনার আবেদন করতে পারবেন। ১৪ নং পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, ১৬তম বেতন গ্রেড, ৯,৩০০ থেকে ২৪,৪৯০ টাকা, ৩০টি পদ রয়েছে। এসএসসি পাস, শুধুমাত্র এইচএসসি বা ম্যাট্রিক পাস যারা করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তবে ইংরেজি এবং গতি, টাইপিং গতি ইংরেজি এবং বাংলায় ৩০ এবং ২৫ শব্দ থাকতে হবে। তারপরে হচ্ছে ১৬তম পদ রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর এবং ১৬তম গ্রেড, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, ৩টি মাত্র পদ রয়েছে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। তবে বাংলা এবং ইংরেজি গতি সম্পন্ন হতে হবে ২০। এবং ১৬তম পদ রয়েছে প্রুফ রিডার, ১৬তম বেতন গ্রেড, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, একটি মাত্র পদ রয়েছে। এখানে প্রুফ রিডিং এবং ২ বছরের বাস্তব অভিজ্ঞতা সহ এসএসসি পাশ হলে বা এই ম্যাট্রিক পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। ১৭ নম্বর পদটি হচ্ছে স্টোর কিপার, ১৬তম বেতন গ্রেড, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে স্টোর কিপার হিসেবে ২ বছর বাস্তব অভিজ্ঞতা সহ এসএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং ১৮ নং পদ এবং সর্বশেষ পদটি হচ্ছে অফিস সহায়ক, ২০তম বেতন গ্রেড, ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, ৫০টি পদ রয়েছে অষ্টম শ্রেণী পাশে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে এই পদটিতে আবেদন করতে পারবেন। এই ছিল ১৮টি ক্যাটাগরির পদ। তো এখানে প্রায় ৩৩৪ জন লোক নিয়োগ দেওয়া হবে। তো এখানে বাংলাদেশ সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
আবেদনপত্র শুরুর তারিখ অলরেডি শুরু হয়ে গেছে 25/3/2025 থেকে এবং জমাদানের শেষ তারিখ হচ্ছে 4 মে 2025। তো বন্ধুরা, অনেক সময় রয়েছে, আপনার এরই মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো এখানে এই বিআরডিবির পার্সোনাল ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটের মাধ্যমে ঢুকে আপনাদের আবেদনপত্রের ফর্মটি পূরণ করে তারপরে আবেদনপত্র পূরণ শেষ হলে দুটি এসএমএসের মাধ্যমে, টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে দুটি এসএমএসের মাধ্যমে কিছু ফি টাকা রয়েছে, ফি জমা দিতে হবে। চার্জ এখানে আমি ফিটি বলে দিচ্ছি, 1 থেকে 2 নং, 1 ও 2 নং পদের জন্য 150 টাকা, অনলাইন চার্জ 18 টাকা সহ 168 টাকা এবং 3 থেকে 17 নং পদের জন্য 100 টাকা এবং টেলিটক চার্জ 12 টাকা সহ 112 টাকা এবং 18 নং পদের জন্য শুধুমাত্র 50 টাকা এবং 6 টাকা অফেরতযোগ্য সার্ভিস চার্জ সহ 56 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিয়ে তারপর আপনাদের ইটি সাবমিট করতে হবে, আবেদনপত্রটি সাবমিট করতে হবে। তো বন্ধুরা, ফি জমা দেওয়ার আগ পর্যন্ত আপনাদের আবেদনপত্রটি সাবমিট হবে না। তো সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।